বলেছেন একদিন সাহাবিদেরকে শীঘ্র একটা সময় আসছে আদিষ্ট খেয়াল করেন যখন মোশেকরা তোমাদেরকে এমন ভাবে কচু কাটা করবে মনে হবে যারা দোস্তর খানায় সবাই খাইতে বসছে তো মানুষ খাইতে বসছে যেমন সবাই খায় এইভাবে তোমাদের মোশরিকা কচু কাটা করবে সাহাবিকরা মবাখ বললেন আমরা কি সংখ্যায় কম হবো জয়ারসোল্লাহ আমরা কি ওই দিন সংখ্যায় কম হবো তিনি বলেছেন না তোমরা সংখ্যায় কম হবে না তোমরা হবে আবর্জনার মতো সমুদ্রের সেরার মতো কিন্তু আবর্জনার মতো তোমাদের ভিতরে দুইটা বিষয় ঢুকে যাবে যার ফলে তোমরা তোমাদের এই করুন পরিণত হক জিজ্ঞাসা করলেন কি সে দুটা বিষয় তিনি বললেন একটা হচ্ছে আল ওয়াহান আল ওয়াহান মানে দুনিয়ার মোহ এবং মৃত্যুর ভয় তোমরা আল্লাহর পথে জীবন দিতে চাইবে না হক কথা বলতেই চাইবে না জীবন দেওয়া তো দূরের কথা জীবন দেওয়া তো অনেক বড় স্টেজ হক কথা তা বলতেও চাইবে না আর একটা জিনিস তোমাদের ভিতরে ঢুকে যাবে সেটা হলো দুনিয়ার মোহ এই দুইটা বিষয় যখন তোমাদের ভিতরে ঢুকে যাবে তখন তোমাদের এই পরিণত হবে আল্লাহ বোঝার তোসিক দান করুন আল্লাহ নামিন